আমি আমার জীবনে বারবার ব্যর্থ হয়েছি এবং সে কারণেই আমি আমার জীবনে সফল হয়েছি। প্রতিদিন আমাদের এমনভাবে কাটানো উচিত যেন আজ জীবনের শেষ দিন। স্বপ্ন পূরণই জীবনের একমাত্র লক্ষ্য নয়, তাই বলে স্বপ্নকে ত্যাগ করো না, তাকে সঙ্গে নিয়ে চলো। স্বপ্ন ছাড়া জীবন অর্থহীন। সুখে থাকতে সবাই চায়, কিন্তু কিছু মানুষের জীবনে সুখে থাকতে চাওয়াটাই দুঃখের কারণ হয়ে দাঁড়ায়। আপনি আপনার জীবনে যতবার হেরেছেন, ঠিক ততবার শিক্ষা অর্জন করেছেন। জীবনে সুখী হতে হলে জীবনকে একটা লক্ষ্যের দিকে এগিয়ে নিয়ে চলুন, তাহলে আপনি সুখী ও সফল হতে পারবেন। অর্থ ও সাফল্য মানুষকে পরিবর্তন করে না, মানুষের সবকিছু বৃদ্ধি করে। জীবনকে জীবনের গতিতে চলতে দাও, দিন তোমারও আসবে। জীবন হলো সাইকেল চালানোর মতো। আপনার ভারসাম্য বজায় রাখতে আপনাকে অবশ্যই চলতে হবে। যে জীবনকে উপলব্ধি করতে পারে না, সে জীবনে ভালো কিছু অর্জন করতে পারে না। জীবন একটা পর্বত, লক্ষ্য হলো সঠিক পথ অনুসন্ধান করা, শীর্ষে পৌঁছানো নয়। সে জীবনে জয়লাভ করেছে যে অন্যের মন জয় করতে পেরেছে। জীবনে তারই মহান হতে পেরেছেন যারা জীবনে ত্যাগী ছিলেন। জীবন হলো কলমে আঁকা এক ছবির নাম, যার কোন অংশ রাবার দিয়ে মুছে ফেলা যায় না। জীবন দুই ভাগে বিভক্ত, এক ভাগ ঘুম, আরেক ভাগ টেনশন। মানুষের জীবন এক চমৎকার উপকথা, যা বিধাতা নিজে লিখেছেন। যে মন খুলে হাসতে পারে না, সে পৃথিবীতে সবচেয়ে অসুখী। যদি অল্পতেই আপনার মন খারাপ হয়ে যায়, তাহলে বুঝে নিবেন পৃথিবীটা আপনার জন্য অনেক কঠিন। আপনার জীবনের এক একটি মুহূর্তের জন্য কৃতজ্ঞ থাকুন, কারণ আপনি জীবনকে উপভোগ করছেন। জীবন নিয়ে যে যত বেশি আফসোস করে, তার জীবনে তত বেশি দুঃখ। সবাই বিখ্যাত হতে চায়, কিন্তু কেউ কাজ করতে চায় না। দিনের শেষে আপনি সমস্ত কাজ করেন এবং অবশেষে এটি হবে। এটি এক বছরের মধ্যে হতে পারে, এটি ত্রিশ বছরেও হতে পারে। অবশেষে আপনার কঠোর পরিশ্রম প্রতিফল হবে। জীবন কখনোই সহজ নয়। কাজ করতে হবে এবং বাধ্যবাধকতা পূরণ করতে হবে, সত্য, ন্যায়বিচার এবং স্বাধীনতার বাধ্যবাধকতা। জীবন একটি মুদ্রার মতো, আপনি এটি আপনার ইচ্ছামতো ব্যয় করতে পারেন, কিন্তু আপনি এটিকে শুধুমাত্র একবার ব্যয় করতে পারবেন। জীবন দুঃখজনক হবে যদি এটি মজার না হয়। অপরীক্ষিত জীবন বেঁচে থাকার যোগ্য নয়। জীবন হলো পাঠের ধারাবাহিকতা যা বোঝার জন্য বেঁচে থাকতে হবে। ভালো বন্ধু, ভালো বই এবং একটি ঘুমন্ত বিবেক, এটি আদর্শ জীবন। জীবনের সবচেয়ে বড় আনন্দ হলো ভালোবাসা। জীবনের ট্র্যাজেডি হলো যে আমরা খুব তাড়াতাড়ি বুড়ো হয়ে যাই এবং অনেক দেরিতে জ্ঞানী হই। আপনি যদি সেরা কাজটি করতে পারেন এবং সুখী হতে পারেন, তবে আপনি বেশিরভাগ মানুষের চেয়ে জীবনে আরও এগিয়ে আছেন।
নিজেকে সীমাবদ্ধ করবেন না। অনেক লোক নিজেদেরকে সীমাবদ্ধ রাখে তারা যা করতে পারে বলে মনে করে। আপনি যতদূর যেতে পারেন আপনার মন আপনাকে দেয়।
আপনি যা বিশ্বাস করেন, মনে রাখবেন,
আপনি অর্জন করতে পারেন। জীবন হচ্ছে মৃত্যুর ঘনিষ্ঠ সঙ্গী। জীবন মজার না হলে করুণ হয়ে উঠত। জীবনে ভালো সময় ও খারাপ সময় থাকবেই, তাই ছেড়ে চলে যাবেন।
বলে মাঠ
শেষ রক্ত বিন্দু পর্যন্ত জীবন যুদ্ধে লড়াই করে যাবেন।
আপনি বিলম্ব করতে পারেন,
কিন্তু সময় হবে না। সময় অর্থের চেয়ে বেশি মূল্যবান।
আপনি আরও টাকা পেতে পারেন,
কিন্তু আপনি বেশি সময় পেতে পারেন না। সমস্যা হলো,
আপনি মনে করেন আপনার কাছে সময় আছে।
হয় আপনি দিন চালান, না হয় দিন আপনাকে চালান। আপনি আজ যা করতে পারেন তা কখনোই আগামীকাল পর্যন্ত ছেড়ে যাবেন না।